২০২৪-২৫ কর বর্ষে অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা ৫ লাখ ছাড়িয়েছে। আর অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের উদ্দেশ্যে ১২,৫০,০০০ করদাতা রেজিস্ট্রেশন নিবন্ধন নিয়েছেন। সোমবার ২৫শে নভেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত অর্থবছরের এই সময়ে অনলাইনে রিটার্ন দাখিলের সংখ্যা ছিল ২,১৭,৪৭১। এখন অনলাইনে রিটার্ন দাখিলের সংখ্যা ৫ লাখ ছাড়িয়েছে। একই সঙ্গে অনলাইনে রিটার্ন দাখিলের জন্য রেজিস্ট্রেশনের সংখ্যা ১২,৫০,০০০ ছাড়িয়েছে। এনবিআর সূত্রে জানা গেছে, চলতি বছর সব তফসিলি ব্যাংক, সব মোবাইল টেলিকম প্রতিষ্ঠান, কয়েকটি মাল্টিন্যাশনাল কোম্পানির প্রতিনিধি, আয়কর আইনজীবী এবং প্রশিক্ষণ প্রার্থী করদাতা সহ প্রায় ২,৪০০ জনকে রিটার্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর ফলে ব্যক্তি শ্রেণীর করদাতারা সহজে ও দ্রুত রিটার্ন অনলাইনে দাখিল করতে পারছেন। একই সঙ্গে দাখিল করা রিটার্নের কপি, প্রাপ্তি স্বীকারপত্র, আয়কর সনদ, টিআইএন সনদ ডাউনলোড ও প্রিন্ট করতে পারছেন। এদিকে আয়কর রিটার্ন দাখিল সহ মেলার পরিবেশে করদাতাদের সব ধরনের সেবা দিতে ৩ নভেম্বর থেকে শুরু হয়েছে কর তথ্য সেবা মাস। নভেম্বর মাস জুড়ে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের ৪১টি কর অঞ্চলের ৮৬৯টি সার্কেলে অফিস চলাকালে কর নিরবিচ্ছিন্নভাবে পাওয়া যাবে কর সেবা। প্রসঙ্গত, এবার ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, গাজীপুর ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অবস্থিত আয়কর সার্কেলগুলোর অধিক্ষেত্রভুক্ত সব সরকারি কর্মচারী, সব তফসিলি ব্যাংক, সব মোবাইল টেলিকম সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এবং কয়েকটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীদের অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, এ ছিল অনলাইনে আয়কর রিটার্ন দাখিল সংক্রান্ত সর্বশেষ আপডেট। আমরা যারা এখনও অনলাইনে রেজিস্ট্রেশন করিনি বা অনলাইনে আমাদের অনলাইনে আর কি রিটার্ন সাবমিশন করব সংক্রান্ত চিন্তাভাবনা করছি, তারা অচিরেই প্রস্তুত হয়ে যান এবং আস্তে আস্তে কিন্তু এই অনলাইনে আয়কর রিটার্ন সাবমিশন জনপ্রিয় হয়ে উঠছে এবং আশা করি আমাদের এবছরে আরও দ্বিগুণ বা তিনগুণ হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।